যে প্রাচীন কাল থেকে আল্লাহর যে সুন্নত আছে এটা পরিবর্তন করা যাবে না। তুমি কাইটি পরিবর্তন করে ফেলেছো, তাহলে তোমার অন্যায় হয়েছে। তুমি সূরা আল ফাতিহা 23 নম্বর আয়াত অনুসারে আল্লাহর দেওয়া সুন্নত ওই দাড়িটা তুমি কাইটে ফেলেছো, তাহলে তুমি আল্লাহ পাকের দেওয়া সুন্নত সূরা আল ফাতিহার 23 নম্বর আয়াত অমান্য করে পরিবর্তন করে ফেলেছো। তো তাহলে কি করতে হবে? তাহলে তোমার দাড়ি রেখে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, আজকে ঠিক আছে দাড়ি কাটবো না, আল্লাহ দেওয়া সুন্নত পরিবর্তন করা যাবে না। আল্লাহ যখন আয়াত দিয়েছে তাহলে আমি কাটতেই বা যাবো কেন? এরপরে গেল ওই লোক। তারপরে আর একজন এসে তার গোঁফ কাটা। তো বলছে তুমি আল্লাহর দেওয়া সুন্নত সূরা আল ফাতিহা 23 নম্বর আয়াতে প্রাচীনকাল থেকে যে সুন্নত চলে আসছে এটা পরিবর্তন করা যাবে না। তো দাড়িটা যেমন প্রাচীনকাল থেকে চলে আসছে ওটাও আল্লাহর সুন্নত, তাহলে ওটা যখন পরিবর্তন করা যাবে না, তুমি বললে আমার, আমি তো দেখছি তোমার মোষ কাটা, আমার তো দাড়ি কাটা, তোমার যে মোষ কাটা।
জি।
তো হচ্ছে মোষ আল্লাহর দাড়িটা যেমন আল্লাহর সুন্নত, মোষটা তেমনই আল্লাহর সুন্নত, এবং প্রাচীনকাল থেকে চলে আসছে সূরা আল ফাতিহা 23 নম্বর আয়াত অনুসারে এটারও পরিবর্তন করা যাবে না, মেনে নিলে। তো হচ্ছে হ্যাঁ তাও তো মেনে নেওয়া লাগে, আচ্ছা ঠিক আছে আজকে তো মোষ কাটবো। আর একজন ব্যক্তি সে এরকম চুল একেবারেই ছোট ছোট করে মানে একেবারে কেটে ফেলে। তো বলছে তুমি আল্লাহর দেওয়া সুন্নত এই চুল তুমি অহেতুক কেন কাটলে? হ্যাঁ তুমি কি হজে গেছিলে? তো বলছে না আমি হজে এটা যে যাইনি, তো মান্নান হাজির চুল কাটা দেখে আমিও কেটে ফেলেছি। আরে যারা যারা হজে যাবে শুধু তারাই কাটবে, এটা হাজিদের একটা চিহ্ন। তুমি আসলে হাজি না, তুমি আবার চুল ছোট করে কেটে মান্নান হাজির মতন হাজি সেজে ফেলছো, তাহলে তোমার হাজি নামের যে মানে হাজি নামের ব্যর্থতা তোমার দ্বারা হচ্ছে। কথাটা তো এরকম। কাজেই আল্লাহর দেওয়া সুন্নত দাড়ি, মোষ, চুল। দাড়ি এবং মোষ যদি আল্লাহর সুন্নত হয়, এটা যখন মেনে নিলে তাহলে চুলটাও আল্লাহর দেওয়া সুন্নত, তাহলে এটাও তুমি পরিবর্তন করতে যাবে না যতদিন পর্যন্ত তুমি হজে না যাচ্ছ।
জি।
তো তাহলে আজকের থেকে আর মোষ দাড়ি আর কাটবো না, চুল আর কাটবো না। 3 নম্বর লোক এরকম গেল। 4 নম্বরে আর চুল দাড়ি মোছা একেবারে হ্যাঁ লম্বা চড়া মতন আর কি এসে গেল, হ্যাঁ হয়েছে যেমন কাউসার সৃষ্টি মতন আছে। তো এই লোক এসে বলছে এই তোমার এই সমস্ত গুলা কেমন? বলে আল্লাহর দেওয়া সুন্নত পরিবর্তন করা যাবে না। সূরা আল ফাতিহা 23 নম্বর আয়াত অনুসারে আমি যখন দেখলাম যে তাহলে আল্লাহর দেওয়া সুন্নত, একজন বলে দাড়িটা আল্লাহর সুন্নত, আর দাড়িটা যদি আল্লাহর দেওয়া সুন্নত তো মোষটা তো আর এক আল্লাহ দেয়নি, ওই আল্লাহরই তো দেওয়া নাকি?
জি, জি,
তাহলে এটাও তো তাহলে সুন্নত আল্লাহর দেওয়া, তাই তো।
চুলটাও তাই। তা আমি আর হিসাব নিকাশ করে আমার বুঝের ভিতরে আসলে এমনটাই, দাড়ি যদি আল্লাহ দেওয়া সুন্নত হয় তাহলে মোষটাও যে আল্লাহ দিয়েছে, দাড়ি দিয়েছে, চুল সেই আল্লাহই তো দিয়েছে। স্রষ্টা কয়জন গো? একজন। তাহলে সেই আল্লাহর দেওয়া সুন্নত, চুল দাড়ি মোষ পরিবর্তন করা যাবে না। প্রাচীন কাল থেকে এটা আদম আলাইহিস সালামের থেকে চলে আসছে, এই জন্য আমি আর ভাই এটা কাটিনি। তো বলছে প্রাচীন কাল থেকে তুমি বলছো যে বেহেশতের ভিতরে আদম আলাইহিস সালামের কি মোষ ছিল নাকি? তো বলছে তুমি প্রমাণ করো দিনই মোষ ছিল না, তার প্রমাণ কি? এরকম একটা প্রমাণ তো তুমি দেখাও। তো বলছে আমারটা পরে দেখো, তুমি আদম আলাইহিস সালাম মোষ যে ছিল তার একটা ফটোকপি দাও দিন। তো বলছে তাহলে সেই সময় ফটোকপি তোমার এখন কন্তি দেবো। তবে মোষ তার জন্মসূত্রে হয় না গো, বেশ কিছুদিন পরে 12-13 বছর পরে যায় মোষ, যখন যৌবন আসে তখন মোষ হয়। তাহলে মোষটা যৌবনের সাথে সম্পর্ক। তাহলে আদম আলাইহিস সালামের কি যৌবন ছিল? যদি প্রমাণ হয় বেহেশতের ভিতরে আদম আলাইহিস সালামের যৌবন ছিল, তাহলে মোষও ছিল।
অবশ্যই।
তো বলছে তুমি হাসিবুল চিশতি প্রমাণ করতে পারবান তো যে বেহেশতের ভিতরে আদম আলাইহিস সালামের যৌবন প্রাপ্ত ছিল? বলছে তা তো ঠিকই, না প্রমাণ করলে তো কথাটা ব্যর্থ হয়ে যায়। যদি আদম আলাইহিস সালামের যৌবন না থাকে তাহলে মোষ ছিল না।
জি।
আর যদি যৌবন প্রমাণ হয় তাহলে আদম আলাইহিস সালামের মোষ প্রমাণ হয়। আর মোষ যদি প্রমাণ হয়, ওই মোষ তো আদি আলম থেকে, আমল থেকেই তো চলে আসছে, প্রাচীনকাল থেকে।
জি জি।
তো সেটা আমি দেখলাম সূরা বাকারার 35 নম্বর আয়াতে বলছে, হে আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে থাকো, ওই গাছের কাছে যাইও না। তাহলে স্ত্রী কথাটা যখন আসছে তাহলে নিশ্চয়ই তার যৌবন ছিল।
জি জি, যৌবন ছিল।
যখন স্ত্রী থাকছে তার যৌবন আছে, যৌবন আছে তার মোষ আছে।
আছে।
মোষ যদি বেহেশতের ভিতরে বাবা তোমার হারাম জিনিস থাকতে বেহেশতের ভিতরে থাকে কি করে?
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।
এই জন্য তো এখন আমরা যেটা বলছি যে প্রাচীন কাল বলতে তো আদমের থেকেই শুরু, নাকি তার আগে তো আর একটা বুড়ো ধুলো ছিল না?
ছিল না।
হ্যাঁ, প্রাচীন বলতে তো আদমেরই ধরতে পারে। আদম আলাইহিস সালামের যে যেমনটা যেমনটা সুন্নত ছিল ওটা সব আল্লাহর দেওয়া সুন্নত, ওটার প্রাচীনকাল থেকে চলে আসছে, এটা পরিবর্তন করা যাবে না সূরা আল ফাতির 23 নম্বর আয়াত অনুসারে। তাহলে আমরা 4 নম্বর যে লোকটা যে চুল দাড়ি মোছ একেবারে সবই পরিবর্তন করে নাই, সেই হচ্ছে সূরা আল ফাতির 23 নম্বর আয়াতটা পালন করছে। তাহলে আমার আজকের কথাটা হচ্ছে দাড়ি যেমন আল্লাহর দেওয়া সুন্নত, তাহলে মোষটাও আল্লাহ দিয়েছে, তাহলে ওটাও আল্লাহর দেওয়া সুন্নত।
জি জি।
চুলটাও আল্লাহ দিয়েছে, তাহলে চুলটাও আল্লাহ দেওয়া সুন্নত। চুল দাড়ি মোছ যারা কর্তন করে তারা সূরা আল ফাতির 23 নম্বর আয়াতের পরিপন্থী কাজ করে। আর আল্লাহ পাকের একটা আয়াতের উদ্দেশ্য ব্যর্থ করে তার জন্য কঠিন শাস্তি জাহান্নাম, সূরা হাজর 51 নম্বর আয়াত। এই জন্য প্রাচীন হে রাসূল, অনেকেই বলে যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে এটা পরিবর্তন হয়ে গিয়েছে। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোষটারে হারাম করে গিয়েছে। তো মোষটা যদি আল্লাহ যদি হালাল করে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ওটা হারাম করে, তাহলে হারামের মালিক দুইজন হয়ে যায়।
জি।
নাম্বার 2, আল্লাহ যেটা হালাল করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা হারাম করলো, তাহলে কি ওর পরস্পর বিরোধী দল হয়ে গেল না?
জি।
আওয়ামী লীগ বিএনপির মতন?
জি।
তা তো হবে না।
না।
আল্লাহ যে আইন পাশ করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আইন সমর্থন করবে, এটাই তো বিধান।
বিধান তো এটাই।
আল্লাহ যদি হালাল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমতা নেই ওটা হারাম করা। একদিন স্ত্রীদের জন্য কিছু বিষয় ছিল সেগুলা হালাল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের ব্যাপারে ওটা নিষেধাজ্ঞা দিল। তখন আল্লাহ পাকের পক্ষ থেকে আয়াত নাযিল হয়ে গেল, হে মুহাম্মদ, আমি যে বস্তু হালাল করেছি তা তুমি হারাম করো কেন? সূরা তাহরিমের 1 নম্বর আয়াত। আল্লাহ পছন্দ করলো মোষ, হালাল মনে করি রাখলো বেহেশতের ভিতরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ওটা আবার হারাম করবে নাকি? যদি হারাম করে তাহলে সূরা তাহরিমের 1 নম্বর আয়াতের ওই ধমকটা তো আবার দ্বিতীয়বার আবার আয়াতটা খাইয়ে দেয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহর তো কোনো বিরোধ নেই, বিরোধী দল তো না, বরং হ্যাঁ আল্লাহ পাকের দল যেখানে সেই একাত্তর। তাহলে আমরা যেটা বুঝি যে মোষ রাখা হারাম কথাটা ভিত্তিহীন কথা। চুলদাড়ি মোষ অবিকল অবিকল যারা পালন করে না, হ্যাঁ তারাই সূরা আল ফাতের 23 নম্বর আয়াতের পরিপন্থী কাজ করে। তারপরও আরেকটা আয়াত দেখি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল একরকম আর আগে ছিল আর এক রকম, দুই রকমের যদি হয় তাহলে সূরা বনী ইসরাঈলের 77 নম্বর আয়াতে বলছে, হে রাসূল, হে মুহাম্মদ, তোমার পূর্বে যে সমস্ত রসুল আমি পাঠিয়েছি তাদের ক্ষেত্রে যেরকম নিয়ম বিধান ছিল তোমার ক্ষেত্রে একই রকম নিয়ম। লা তাবদিলা সুন্নাতাল্লাহ, আল্লাহর নিয়মের কোনো পরিবর্তন নেই। তাহলে আল্লাহ পাকের সুন্নত চুলদাড়ি মোছ এটা পূর্বের থেকে ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল, এখনো সেটা থাকবে। বর্তমান এজিদ এসে বলছে যে ওটা আমাদের এটা মোছ রাখা যাবে না, মোছ ছোট করো দাড়ি বড় করো, আর এতে আয়াত থাকতে হবে তো, এমন তো আয়াত নেই। কাজেই চুল দাড়ি মোছ যারা এখনো রাখো নাই তারা ইসলামের পরিচয় দিয়ে হ্যাঁ প্রতিষ্ঠিত দিন কায়েমের প্রতিষ্ঠিত দিন কায়েম করার যে আয়াত ছিল সেটার ব্যর্থতা হচ্ছে তোমার। তাই সবাই আমরা চেষ্টা করব আল্লাহ পাকের একটা আয়াত যেন আমার থেকে না ছুটে যায় সেটা চেষ্টা করি এবং চুলদাড়ি মোছ না কাটি। সবাই চুলদাড়ি মোছের বেশ ধারণ করার আশা করি আমার কথা শেষ হয়ে যায়।